दूसरा मेहंदी लगी। तीसरा तीसरा तीसरा
एक तो तेरे भोग छप्पन, दूसरा माखन भरा। एक तो तेरे भोग छप्पन, दूसरा माखन भरा। तीसरा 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 खिचड़े मंगाया, दिल दीवाना हो गया।
दिल दीवाना हो गया।
बोलो
सावरे सूरत मोहन दिल दीवाना हो गया। राधे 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 राधे
जोर से बोलो, गिरिराज में, नंदगांव में, गली गली में, बार गली में, बार गली में, किसी में, गिरिराज में, गली गली में, बार गली में, बार गली में, राधे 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 वृंदावन में, गोवर्धन में, प्रेम से बोलो, प्रेम से बोलो, साबे सूरत मोहन दिल दीवाना हो गया।
राधे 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 राधे। साबरे सूरत मोहन दिल दीवाना हो गया। साबरे सूरत मोहन दिल दीवाना हो गया।
জয় জয় শ্রী
राधे, जय श्री राधे। जोर से बोलना पड़ेगा और जोर से बोलिए।
এখান থেকে ইয়েটা হচ্ছে।
এইভাবে
জয় রাধে।
ধ্রুব মহারাজের উদ্ধার হলো। ভগবান ধ্রুব মহারাজকে বললেন, ধ্রুব, তোমার ভক্তিতে আমি অতি প্রসন্ন হয়েছি। তোমার যে দৃঢ় ভক্তি, এই দৃঢ় ভক্তিতে বৈকুণ্ঠ থেকে তোমার সম্মুখে অবতরণ করতে তুমি এবার আমার কাছে বরদান চেয়ে নাও। ধ্রুব মহারাজ কোথায় বসে রয়েছে? ভগবানের কোলে, শ্রীনারায়ণের কোলে বসে রয়েছে। সেখান থেকে বসে বসে বললেন, প্রভু, আজ যেখানে আপনি আমাকে বসিয়েছেন, যেখানে যেই স্থান আমি পেয়েছি, যেই স্থিতি আমার হয়েছে, এরপরে আমি আপনার কাছে যদি এক কণাও কিছু নিই, সেটি হবে আমার লোভ। কারণ যা আমি পেয়েছি তার থেকে আর কি প্রাপ্ত করবো আমি, কিছু প্রাপ্তি আর নেই। এই বলায় ভগবান প্রসন্ন হলেন, বলেন না, আমি যখন অবতীর্ণ হয়েছি তোমাকে কিছু না কিছু বরদান দিতেই হবে। বরদান দিতেই চান তাহলে বরদান দিন, যাতে আমৃত্যু আপনার ভক্তদের সঙ্গ আমি প্রাপ্ত করতে পারি,
আর বাবা দাঁড়িয়ে গেল।
আমৃত্যু যেন ভক্তদের সঙ্গ আমি প্রাপ্ত করতে পারি, সাধু সঙ্গ যেন প্রাপ্ত হই। এই বরদান চেয়ে নিলেন ধ্রুব মহারাজ।
ওই তো মা, এতক্ষণে পেয়েছি মাকে।
তারপর ধ্রুব মহারাজকে ভগবান একটি লোক প্রদান করলেন, যে লোকটির নাম ধ্রুব মহারাজের নামেই নামকরণ হলো।
ওই যে বাসটার পাশে আমি যাই ওখানে মায়ের কাছে।
যে লোকটির নাম হচ্ছে ধ্রুবলোক। যেই লোক এখনো রয়েছে ধ্রুব তারা বলে সেই লোকের নাম ধ্রুব তারা, উত্তর আকাশে দেখা যায় ধ্রুব তারা।
দেখি দাদা।
তো এই ধ্রুবলোকে ধ্রুব মহারাজ বসবাস করেন, বর্তমানেও তিনি সেখানে বসবাস করছেন ধ্রুবলোকে।
ও মা, মা বলছে বাবু গিয়েছে, অপন আপনাকে পাঠাই পাঠাইতে বললো, আপনি আজ থাকবেন?
এই জগতে তিরিশ হাজার বছর তপস্যা করেছিলেন ধ্রুব মহারাজ।
হ্যাঁ, এখন থাকবে, এখন যাবো না। কটা বাজছে?
তারপর যখন অপ্রকট হলেন তখন তিনি ওই লোকে চলে গেলেন, অর্থাৎ ধ্রুবলোকে চলে গেলেন।
পঁয়তাল্লিশ বাজছে, নটা। আমার খালি বসতে নটা পঁয়তাল্লিশ। হ্যাঁ থাকুন, আমি বললাম যে খাই তোমার ধূপ ঘুম পাড়িয়ে দাও গা।
ধ্রুবলোকে চলে গিয়ে সেখানে তিনি বর্তমানেও ভগবান শ্রীনারায়ণের সেবায়, আরাধনায়, তপস্যায়, পূজায় যুক্ত রয়েছে।
হ্যাঁ, তোমার দাদা আছে। আমি এই কত হবে, কুড়ি মিনিট হবে।
জয় জয় শ্রী ধ্রুব মহারাজ উপাখ্যান কি। এরপর
আপনার ছেলেকেও খাইয়ে দিয়েছি আর আমিও খেললাম, ঘুগনিটা করলাম দিয়ে খেয়ে পালিয়ে পটলগুলো সিদ্ধ হয়েছে।
পরীক্ষিত মহারাজ প্রশ্ন করেন শুকদেব গোস্বামীর কাছে
হ্যাঁ,
যে গুরুদেব, আপনি আমাকে নানা আপনি কর্মফলের কথা বলেছেন, আবার এই কর্মফলে গতিপ্রাপ্তির কথাও আপনি বলেছেন। কিভাবে জয় বিজয় তার অসৎ কর্মের জন্য গতিপ্রাপ্ত করলো সেটাও আপনি বলেছেন, কিভাবে ধ্রুব মহারাজ তার তপস্যা কর্মের জন্য ভগবানকে প্রাপ্ত করলো সেটাও আপনি বলেছেন।
এই তো
কিন্তু
আমি মাকে খুঁজে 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 এত করে এলাম, ওইখানে চেয়ার পেছনে খুঁজেই পেয়েছি না মাকে।
জীবের তপস্যা ছাড়া কি কোনো গতি আছে ঈশ্বর প্রাপ্তির? বা এমন কোন সহজ পথ কি আছে যে পথে জীব ঈশ্বর প্রাপ্তি করতে পারে? মহামুনি শুকদেব বললেন, শুনুন পরীক্ষিত, ভগবান জীবকে পূর্বেই সহজ পথ দিয়ে রেখেছে। প্রথম স্কন্ধে পরীক্ষিত মহারাজ যখন কলিকে বদ্ধ করেছিলেন, কলি কি বলেছিল?
সব আসে না, ঘুমিয়ে গেল ঋষভ?
যে আমাকে ভগবান এক বিশেষ কৃপা করে রেখেছে, আমি শুধুমাত্র নাম গানের মাধ্যমে উদ্ধার হয়ে যাব।
হ্যাঁ হ্যাঁ, চুপ করে বসে আছে।
তো এই নামের মাহাত্ম্য কি, নাম ক প্রকার, আমি জানতে ইচ্ছা করি।
ও
শুরু করলেন বলা, সংকীর্তন পরিহাস্যং স্তবং হেলন ভবা চতুর্বিধ নাম অপরাধ মুচ্যতে
রাধে রাধে, হ্যাঁ, মোবাইল নিয়ে বসে আছে।
নাম সুনাম ধীরব্রতা প্রাপ্তশ্চ নামাং নামি প্রাপ্ত বিদ্ধি সর্বদা।
সবাই রাধে রাধে কমেন্ট করবে।
নাম হচ্ছে দুই প্রকার। যেই নাম করে কলিযুগের জীবেরা উদ্ধার পাবে, এই নাম বাস্তবে দুই প্রকার। একটা হচ্ছে অপরাধ যুক্ত নাম, একটা অপরাধ মুক্ত নাম।
এই যে প্রচুর
মন দিয়ে শুনবেন শ্রোতাবৃন্দরা, একটি নাম হচ্ছে অপরাধ যুক্ত, একটি নাম হচ্ছে অপরাধ মুক্ত।
বিকাশের। হ্যাঁ, বিকাশকে চিনি।
অপরাধ যুক্ত নাম আবার চার প্রকার: সংকীর্তন, পরিহাস্যম, স্তবম, হেলানা ভাব। আর অপরাধযুক্ত নাম হচ্ছে এক প্রকার, যেটি শ্রীমদ্ ভগবত গীতায় ভগবান বলছে, সততম কীর্তয়ন্ত মাং যতন্তশ্চ দৃঢ়ব্রতা নমস্যন্তশ্চ মাং নিত্যং তুষ্যন্তি নিত্যযুক্ত উপাসক।
না না, মাকে দু ঘন্টা দেখতে পাইনি, মা সেই তাকে চলে এসছে আর আমি পরে এলাম।
সততম কীর্তয়ন্ত মাং যতন্তশ্চ দৃঢ়ব্রতা, যেই নাম যত্ন সহকারে এবং দৃঢ়,
এইদিকে চলে
নমস্যন্তশ্চ মাং নিত্যম, এবং যেই নামে পুনঃ পুনঃ ভগবানের চরণে ধ্যান করা হয়, ভগবানের চরণের প্রতি প্রেম নিবেদন করা হয়,
আর ঝুমা দিয়ে আসছে না নাকি?
নমস্যন্তশ্চ মাং নিত্যম, নিত্যযুক্ত উপাসনা, উপাসনার রূপ নাম কীর্তনের মাধ্যমে অপরাধ বিহীন নামের আশ্রয় গ্রহণ করা যায়। অপরাধবিহীন নামের আশ্রয় গ্রহণ করা মাত্রই হচ্ছে মোক্ষ প্রাপ্তি। জয় শ্রীরাম।
রাধে রাধে।
অপরাধবিহীন নামে মোক্ষ হবেই, কারণ অপরাধবিহীন নাম নেওয়া মানেই হচ্ছে মোক্ষ, তত মোক্ষ হবেই। আর বাস্তবে অপরাধ যুক্ত নাম হচ্ছে চার প্রকার। সংকীর্তন, সংকীর্তন নাম কাকে বলে? আপনি হরিনাম করতে চাননি, আপনি আপনার ছেলে গোবিন্দকে ডেকেছেন। আপনি আপনার ছেলের ছেলের নাম হচ্ছে, আপনার ছেলের নাম হয়তো গোবিন্দ আপনি রেখেছেন, গোবিন্দকে আপনি ডাকছেন, গোবিন্দ শোন খেয়ে যা, ব্যাস আপনার কিন্তু একটি নাম হয়ে গেল গোবিন্দ। আপনি কিন্তু আপনার ছেলেকে ডেকেছেন, ভগবানকে ডাকেননি। তো আপনি বললেন যে আমি আপনি বললেন আমি বাজার করতে রূপনারায়ণপুরে যাব। আপনি বললেন রূপনারায়ণপুরে যাবো বাজার করতে, আপনার কিন্তু একটি নাম হয়ে গেল। কোথায় যাবেন? রূপনারায়ণপুর, মানে নারায়ণ একটি নাম হয়ে গেল। আপনি বললেন যে রামনগর থেকে আমার দাদা আসছে, আত্মীয় আসছে রামনগর থেকে, হয়ে গেল একটি নাম। আপনি যেই বলে ফেললেন রামনগর থেকে আমার দাদা আসছে, সঙ্গে সঙ্গে আপনার কিন্তু একটি নাম হয়ে গেল, রাম নাম হয়ে গেল।
সেই খেয়েছে, আর কিছু খাওয়াস না, খাওয়াইনি তো। আমি তো এই রাস্তায় দেখতে পেলাম, ঢুক আমি ঢুকছি ওরা বেরোচ্ছে। ও নিয়ে হ্যাঁ,
এই কি হচ্ছে, অযাচিত ভাবে নাম করাকে বলে সংকীর্তন নাম। যে আপনি হরিনাম করছেন না, আপনি হয়তো কোনো কথা বলছেন, আপনি কাউকে ডাকছেন বা কোনো বস্তুর নাম আপনি সেই নামটি আপনি করছেন, তার মধ্যে যদি কৃষ্ণের নাম, রামের নাম, নারায়ণের নাম যুক্ত থাকে, তাহলে কিন্তু আপনার একটি নাম করা হয়ে যায়, যদি আপনি সেই কথাটি মুখে বলেন। মুখে বেরোনো মানেই আপনার নাম হয়ে গেল। এটিকে বলা হয় অপরাধযুক্ত নামের প্রথম নাম হচ্ছে সংকীর্তন নাম। পরিহাস্য, পরিহাস্য মানে কি? ব্যঙ্গ করে নাম করা। দেখবেন এই জগতে অনেকে হরিনামকে ব্যঙ্গ করে, মুখ বেঁকিয়ে বলে হরে কৃষ্ণ, মুখ বেঁকিয়ে বলে ব্যঙ্গ করার জন্য। আমাদের কিন্তু করে, যখন আমি আরো যখন ছোট ছিলাম তখন আমাকে একটু ব্যঙ্গ করতো, কিরে খুব হরে কৃষ্ণ হরে কৃষ্ণ করছিস, এরকম ব্যঙ্গ করতো। এই যে ব্যঙ্গ করতে গিয়ে নাম করলো, ব্যঙ্গ করতে গিয়ে নাম বললো, নাম তো বললো হরে কৃষ্ণ, দুটো নাম তো বললো, এটা কিন্তু একটা নাম হয়ে গেল, একটা নাম হয়ে গেল। পরিহাস্য। স্তবম, স্তবম মানে কি? স্তবম মানে হচ্ছে অনিয়মিত নাম করা, কোনো সময় করা বা কোনো সময় না করা। নামের নিয়ম হচ্ছে সর্বদা। ভগবান কি বললেন? সততম কীর্তয়ন্তবাম, সততম সর্বদা নাম করা। যে নাম সবসময় চলবে, যে নাম পর্যায়ক্রমিক ভাবে কোনো দিন নামে উপবাস দিলে চলবে না। নাম কিন্তু আমাদের দেহে, আমাদের আত্মার একটি আহার, আত্মাকে খাওয়াতে হবে। যেমন দেহকে আমরা খাওয়াই, প্রতিদিন দেহকে যেরকম আমরা আহার দিই, আত্মাটাকেও আহার দিতে হবে। নাম হচ্ছে আত্মার আহার, তাই আত্মাকেও আহার দিতে হবে তো। তাই কোনোদিন উপবাস রাখা যাবে না। কিন্তু যে ব্যক্তি উপবাস রেখে দেয় তাকে বলা হয় স্তবম। এক সময় করলো, হয়তো এক মাস করলো না, আবার হয়তো একদিন কোনো সময় হয়তো ভুলে ভটকে তার মনে পড়লো তাহলে মালাটা তো ঝুলছে, মালাটা তো গুরুদেব দিয়েছে, মালাটা জপ করতে হবে বলে নামিয়ে পরে এক মালা করলো, আবার হয়তো এক মাস করলো না। ওই যতটুকু করবে ততটুকুর ফল সে পাবে। স্তবম। আর হেলানো ভাবা, হেলানো ভাবা মানে কি? নাম করতে করতে কথা বলা। যেমন হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ, কিরে দিলীপ কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস, কোথায় যাচ্ছিস, দাঁড়া যাবো যাবো, কৃষ্ণ কৃষ্ণ হরে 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 রাম হরে রাম, হরে বাজারে চললি, দাঁড়া দাঁড়া বাজারে ব্যাগটা নিয়ে আসছি, রাম রাম হরে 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 কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, কি গো বাজারে ব্যাগটা দাও তো, তাতে যাবো, করতে, রাম রাম হরে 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 রাম রাম হরে হরে, নামের মাঝে মাঝে কথা বলা চলবে না। এই চারটিকে বলা হয় অপরাধ যুক্ত নাম। তো পরীক্ষিত মহারাজ প্রশ্ন করলেন, আচ্ছা অপরাধযুক্ত নামের কি কোনো ফল নেই? বলছে হ্যাঁ, যেরকম আগুনের মধ্যে আপনি হাত জেনেই দেন বা না জেনে দেন, হাত আপনার পুড়বে। জলের মধ্যে আপনি হস্ত জেনেই প্রবেশ করান বা না জেনেই প্রবেশ করান, হাত আপনার ভিজবে, তাই না? সেরকমই মুখ থেকে হরিনাম জেনেই বেরোক বা না জেনেই বেরোক, হরিনামের ফল আপনি পাবেই পাবেন। এই বিষয়ে একটি কাহানি শোনালেন কি, যে কান্যকুব্জ বংশে অজামিল নামক এক ব্রাহ্মণের জন্ম হয়েছে। অজামিল শিশুকাল থেকে খুব ধর্মপরায়ণ। পরবর্তীকালে অজামিল যখন বড় হলো, যখন বিবাহ করলো, সংসারী হলো, তখন একজন বেদপাঠী মহান ব্রাহ্মণ রূপে তিনি জগতে প্রচারিত হলেন। কি পূজা পাশা নিয়ে থাকতেন, ভগবানের সন্ধ্যাবন্দনা কি দুর্ঘটনা ঘটল? তুলসীপত্র, বেলপত্র, পুষ্প চয়নে বনে গিয়েছে, বনে ভিতরে চলে গিয়েছে। হঠাৎ করে অজামিলের কানে এলো যে সুন্দর এক স্ত্রী কণ্ঠ, কানে এলো স্ত্রী কণ্ঠ, যে খুব সুন্দরভাবে কোন স্ত্রী গীত বাদন করছে, গান করছে, সঙ্গীত গাইছে কোন স্ত্রী। অজামিলের খুব ভালো লাগলো। দেখুন, প্রথমে কান কিন্তু আকৃষ্ট হয়ে গেল, কান ইন্দ্রিয় আকৃষ্ট হয়ে গেল। প্রথমে কানের মধ্যে যখনই সেই সঙ্গীত প্রবেশ করলো, অজামিল কিন্তু তুলসী পাতা ফুল চয়ন করে ফিরছিল ভগবানের নারায়ণের সেবা করতে, শালগ্রামের সেবা করতে। কিন্তু যেই কানের মধ্যে স্ত্রী বাক্য প্রবেশ করলো, স্ত্রীর মুখ থেকে সুমধুরিত কণ্ঠে বেরোনো সঙ্গীত প্রবেশ করলো, কান কিন্তু চলে গেল এদিকে। খুঁজতে শুরু করলো, কান দিয়ে নিরীক্ষণ করতে শুরু, কোন দিক থেকে আসছে এত সুন্দর আওয়াজ, চলে গেল। দেখুন কিভাবে আমরা মায়ার ফাঁদে ফেসে যাই, সেটা অজামিল উপাখ্যান থেকে দেখুন।
কাল শেষ হয়ে গেল।
নানা রকম অন্বেষণ করে করে অজামিল বুঝতে পারলো যে ওই ঝোপের পিছন থেকে আওয়াজ।
অনেক
এবার দেখি তো পিছনে কে আছে। যেই ঝোপের সামনে গিয়ে পাতা সরিয়েছে, ভিতরে অজামিল যা দেখলো তা দেখে অজামিলের চক্ষু চড়ক গাছ হয়ে গেল। কি দেখলো? এক বেশ্যা রমণী গীতবাদন করছে, আর এক শূদ্র সেখানে সেই বেশ্যা রমণীটির সঙ্গে সঙ্গ করছে। দুজনেই পূর্ণরূপে নির্বস্ত্র অবস্থায় সেখানে রতিক্রিয়ায় লিপ্ত। এরকম দৃশ্য অজামিল কখনো দর্শন করেননি। আর ওই ধরনের স্ত্রী লোকেরা স্বাভাবিকভাবে একটু সুন্দর হয় বেশি, তো তার সৌন্দর্য দেখে, তার দেহের রূপ যৌবন দেখে অজামিল কিন্তু ওখানে স্তব্ধ হয়ে দাঁড়িয়ে রইল, দেখতে লাগলো, সেই লীলাগুলি দর্শন করতে থাকলো। শূদ্র যুবকটি যখন তার কর্ম সেরে চলে গেল, অজামিল গিয়ে তার কাছে প্রেম প্রস্তাব দিল, এইবার তুমি আমাকে তুষ্ট করো। ততক্ষণে দেখুন ভুলে গেছে, কাজ ভুলে গেছে। কি কাজ ছিল তার, কি কর্ম ছিল? তুলসী পাতা, বেলপাতা, ফুল চয়ন করে ভগবানের সেবা করবে। ফুল কোথায় পড়ে গেছে, তুলসী পাতা কোথায় গড়াগড়ি যাচ্ছে, বেলপাতা একদিকে, অজামিল গিয়ে সেই বেশ্যা রমণীটির চরণে পতিত হয়ে গেছে যে এবার তুমি আমাকে তৃপ্ত করো। তৃপ্ত করলেন বেশ্যাদের যা কর্ম, ব্যাস। একবার যেহেতু পাপ কার্যে লিপ্ত হলেন, সেই পাপ কার্য একটি চক্র আছে, পাপ এবং পুণ্য। একটি পুণ্য কর্ম অনেক বেশি পুণ্য কর্মকে আকর্ষিত, এই পাপ কর্ম অনেক বেশি পাপ কর্মকে আকর্ষিত করে। আজ এই যেখানে পুণ্য কর্ম হচ্ছে, প্রথম বছর হচ্ছে, প্রত্যেক বছর আপনাদের হৃদয়ই মানবে না যদি ভাগবত কথা আপনারা না করেন। বলুন, আপনার হৃদয়ই মানবে না, মনে হবে যে ভাগবত কথা প্রতি বছরই আমরা করাবো, এই সময়ই করাবো, এর থেকে বড় বড় আয়োজন হবে। একটি পুণ্য অনেক বেশি পুণ্য ফলকে আকর্ষণ করে। কখনো এই গ্রামে হয়নি, হয়েছে কখনো এই গ্রামে? এই গ্রামে কখনো ভাগবত হয়নি, কিন্তু দেখুন এই প্রথম ভাগবত হলো। এবার কিন্তু প্রত্যেক বছর বছর ভাগবত হবে, হবে, হতে বাধ্য। কারণ একটি পুণ্যকর্ম অনেক পুণ্যকর্মকে আকর্ষিত করে। তদ্রূপ একটি পাপ কর্ম অনেক বেশি পাপ কর্মকে আকর্ষিত করে।
অজামিল একটি পাপ কর্ম করলেন, অবৈধ সঙ্গ করলেন, এখন সেই রমণীতি ছাড়া তার জীবনই কাটছে না। রমণীতিকে বিয়ে বিবাহ করে নিল। বিবাহ করে নেওয়ার পর এবার ওই ধরনের স্ত্রী লোকদের চাহিদা পূরণ করা কুবেরের পক্ষেও সম্ভব নয়। তো অজামিলের সামান্য পূজা পাশা করে সামান্য দক্ষিণা পেয়ে জীবনযাপন করতেন, তাতে কি চলবে? তাদের আশা আকাঙ্ক্ষা অনেক বেশি, কামনা বাসনা অনেক বেশি। এবার অজামিলের তা চলছে না। কি করবে? প্রতিদিন বনে যায়, বনে গিয়ে আর তুলসী আর করে না, বনে গিয়ে এবার তীর ধনুক নিয়ে বনে যায়, সেখানে গিয়ে পশু শিকার করে, সেই পশুর চামড়া খুলে সেই চামড়াকে কাঁধের মধ্যে চাপিয়ে রক্তাক্ত অবস্থায় ঘরে আসে, সেই চামড়াটাকে শুকিয়ে আবার বাজারে বিক্রি করে, সেই পয়সা দিয়ে নিজের পরিবারকে লালন পালন করে আর পশুর মতো সঙ্গে লিপ্ত হয়। এই তো জীবন, এই তো জীবন চলছে, শুধু কামানো, খাওয়া আর শোয়া। অজামিলের এই হচ্ছে জীবন। কিভাবে কামাবো, কিভাবে খাবো আর কিভাবে রাতে শোবো, এই হচ্ছে অজামিলের জীবন। কিন্তু এটি শুধু অজামিলেরই জীবন নয়, এটি আমাদেরও জীবন হয়ে গেছে। বর্তমান কলির জীবেরাও শুধু কামানো, শুধু খাওয়া আর রাতে শোয়া, এই ছাড়া কলির জীব কিন্তু কিছু আর জানে না এখন বর্তমানে। এর বাইরে কিছু আছে? নরোত্তম ঠাকুর বলেছেন, দিন গেল ইচ্ছে কাজে, রাত্রি গেল নিদ্রে, না ভজিব রাধা কৃষ্ণ চরণ আর অভিন্দ্রে। এছাড়া কাজ নেই। এই হচ্ছে অধর্মের চরণ। শুধু নিজের দেহ তৃপ্তি, নিজের দেহের উদর তৃপ্তি, নিজের সন্তান এবং সংসারের ভরণ পোষণ আর গলদ ধর্ম উপার্জন, রাত্রিবেলা পশুর মতো স্ত্রী সঙ্গ, এই হচ্ছে এখন আমাদের জীবন হয়ে দাঁড়িয়েছে। জীবনে না আছে কোনো ভাগবত জ্ঞান, না আছে কোনো ভাগবত কৃপা, না আছে কোনো ভাগবত সঙ্গ, না আছে কোনো ভাগবত সেবা। এইগুলো নিয়ে তো একটা পশুও জীবনযাপন করে গো। একটা কুকুরও তো তার পরিবারের জন্যই বেঁচে থাকে। একটা কুকুর তার পরিবারের পরিবারকে লালন পালন করে। একটা কুকুর মাও দেখবেন মুখে করে তার সন্তানের জন্য খাবার নিয়ে যায়। একটা কুকুরও তার সন্তানকে ভালোবাসে। যদি একটা কুকুরের মায়ের সামনে থেকে আপনার সন্তানকে কিছু করেন, সেই মা আপনার কামড়ে মেরে ফেলবে।
আপনারা আপনাদের সন্তানকে ভালোবাসেন, তাতে বিশেষ কি? একটা কুকুরও তার সন্তানকে ভালোবাসে, একটা গাধাও তার সন্তানকে ভালোবাসে, একটা শুয়োরও তার সন্তানকে ভালোবাসে। তো আমরা আমাদের সন্তানকে ভালোবাসি, তাতে আবার বিশেষ কি? আমরা আমাদের সন্তান এবং পরিবার প্রতিপালনের জন্য গলম কর্ম করছি, পরিশ্রম করছি, একটা গাধাও তো তা করছে। গাধা কি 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 কারণে গাধা পথ বইছে? গাধাও তার পত্নী গাভী এবং তার সন্তানদেরকে খাওয়ানোর জন্যই পরিশ্রম করছে। আমরাও তা করছি। শুধু আমি এবং আমার পরিবার, আমার সন্তান, আমার আত্মীয়, এই হচ্ছে আমাদের সংসার। তাহলে বিশেষ আমরা কি পশুতুল্য? আগে এই কথা চিন্তা করবেন, পশুর মতো জীবনযাপন আমরা কেন করব? তখন ভগবান আমাদেরকে পশুর দেহে জন্ম দেয়নি। ভগবান যখন আমাদেরকে মনুষ্য দেহে জন্ম দিয়েছে, তখন আমরা মনুষ্যের মতো কর্তব্য কেন করব? কেন করব না আমরা? এমন দুর্লভ মনুষ্য দেহ পাইয়া কি করো ভাবনা কেহ, এবে না ভজিলে যশোদা সুত চরমে পড়িবে লাজে। চরম দিনে কিন্তু লজ্জায় পড়তে হবে। কোন দিন? যেই দিন যমরাজের দরবারে উঠবে, যেই দিন আপনার বিচার হবে, চিত্রগুপ্ত একের পর এক আপনার কর্মফলের বিচার করবে, সেই দিন যখন যম এক কর্মফলের বিচার সেই দরবারে হবে, হেট হয়ে যাবে। জীবনটা কি করেছি, কি করেছি আমরা জীবনে, চিন্তায় পড়ে যাবে। করেননি, পরম গতির কর্ম তো করেননি, কি করেছি জীবনটাতে? পশুর মতো জীবনযাপন করেছি, তাই আজ কিচ্ছু প্রাপ্তি নেই। সামান্য কিছু ধন সম্পত্তি যা ছিল মৃত্যুতে তাও ছিনিয়ে যাবে। ভগবান স্বয়ং গীতায় বলেছেন, আমি সর্বগ্রাহী কাল, আমি জীবের সমস্ত কিছু কাল রূপে হরণ করে নিই। সমস্ত কিছু আমাদের যা আছে ভগবান হরণ করার জন্য বসে রয়েছে, কাল রূপে সব হরণ করে নেবে। কিন্তু হরণ করতে পারে না জীবের কর্মফল, হরণ করতে পারেন না জীবের সুকৃত কর্ম। কারণ ভগবান স্বয়ং বলেছেন, নেহা বিক্রমণাৎ হস্তি কর্তবায় ন বিদ্যতে স্বল্পমস্য ধর্মস্য ত্রায়তে মহত ভয়াৎ। কেউ যদি জীবনে স্বল্প পরিমাণ ধর্ম করে থাকে, তাহলে সেই ধর্মের জন্য মহা মহা ভয় থেকে তার উদ্ধার অনিবার্য।
মা শাশুড়ি
তাই নিজের পরের জন্য বাঁচো। আপনারে লইয়া বিব্রত রহিতে আসে নাই কেউ অবনী পরে। সকলের তরে সকলে আমরা, প্রত্যেকে আমরা পরের তরে।
ওই বাচ্চা মেয়েটা উঠে
করো এটা। তাই উপার্জন করছেন, পুঁজি বেঁধে ব্যাংক ব্যালেন্স বাড়াচ্ছেন, কিচ্ছু লাভ নেই।
না, ও ফোন খাওয়ালে নাকি কে যেন ফোন করে চলে আপনি বসুন, আমি দেখে আসছি।
সেই অর্থ দিয়ে যদি ভগবান আপনাকে সামর্থ্য দিয়েছে, যদি ভগবান আপনাকে একজন সামর্থ্যবান পুরুষ তৈরি করেছে, সেই অর্থ দিয়ে ধর্মের সেবা করুন, সেই অর্থ দিয়ে দেশের সেবা করুন, দশের সেবা করুন, আপনার কল্যাণ হবে।
সুদা ফোন করে সুদা না খাওয়ালে বাইরে ফোন করছি, এইখানে বাইরে বাইরে ফোন করছি।
ভগবান সবাইকে সামর্থ্য দেয় না। আপনার কাছে যদি কেউ চাঁদা চাইতে আসে, মনে করবেন ভগবান আপনাকে সেই পক্ষে দাঁড় করিয়েছে যে আপনাকে দেবার পক্ষে দাঁড় করিয়েছে। ভগবান যদি আপনাকে নেবার পক্ষে দাঁড় করাতো কি হতো আপনার সাথে? যদি আপনাকে ভিখিরি বানাতো, স্টেশনে বসে থাকতেন, বাবা দাও, দুদিন ধরে খাইনি, কি হতো অবস্থা? অনেক ভাগ্যবান ভগবান দেবার পক্ষে আপনাকে দাঁড় করিয়েছে, দাতাদের পক্ষে দাঁড় করিয়েছে। তাই আপনার কাছে ভগবত কর্মকর্তারা যায় যে এই অনুষ্ঠানটি করব, কিছু ডোনেশন দাও, এই অনুষ্ঠানটি করব, আমরা ভাগবত পাঠ।